ভাইভা পরীক্ষায় কখনো জানি না বলা যাবে না। কোনো প্রশ্নের উত্তর পারেন না, আপনি জানি না বলবেন না, ভুল করেও বলবেন না। আপনি বলবেন স্যার মনে করতে পারছি না। আপনি কোনো প্রশ্নের উত্তর না পারলে বলবেন স্যার মনে করতে পারছি না, সরি স্যার মনে করতে পারছি না, সরি বলবেন। যদি আপনি বলেন জানি না আর মনে করতে পারছি না, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে জানি না মানে আপনি জীবনে পড়েন নাই, আর মনে করতে পারছি না মানে হচ্ছে আপনি পড়েছেন, হয়তো আপনার মনে নেই, আর আপনার মনে নাও থাকতে পারে, স্বাভাবিক জিনিস। এই জন্য কখনোই আপনি বলবেন না স্যার জানি না, পারি না, এটা বলা যাবে না। দুই নম্বরটি হচ্ছে ভাইভা পরীক্ষায় কখনো ওভার স্মার্টনেস শো করা যাবে না। ওভার স্মার্টনেস খুবই খারাপ জিনিস, ওভার স্মার্টনেস শো করা যাবে না। Just you have to be easy and normal. আপনাকে নর্মাল থাকতে হবে, ইজি থাকতে হবে। ভাইভা পরীক্ষায় কখনো নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতে যাবেন না। আপনি অনেক বড় জানলেওয়ালা মানুষ, আপনি অনেক জানেন, বহু জানেন, আপনি এমন ভান করবেন আপনি কিছুই জানেন না। ভাইভা পরীক্ষায় আগ বাড়িয়ে কোনো কিছু বলতে যাবেন না। যতটুকু প্রশ্ন হবে ততটুকু উত্তর হবে, প্রশ্ন যতটুকু ততটুকু উত্তর, এই জিনিসটা মনে রাখবেন। আপনি উত্তর বাড়িয়ে বলতে যাবেন না। আমি যখন বিসিএস এ ভাইভা দিই তখন আমার সাবজেক্টের নাম ছিল ইতিহাস ও প্রত্নতত্ত্ব। তো আমাকে প্রথম বললেন যে আপনার আপনি কোন সাবজেক্টে পড়েছেন? তো অনেকে কি করতো, এইটাকে ইংলিশে বলার চেষ্টা করতো, হিস্ট্রি অ্যান্ড আর্কিওলজি। বাট আমি বললাম স্যার ইতিহাস ও প্রত্নতত্ত্ব। তো কিছুক্ষণ পরে স্যার আমাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা ঠিক আছে, ইতিহাস ও প্রত্নতত্ত্বের ইংরেজি কি? আমি বললাম sir history and archaeology, that is the point. এইখান থেকে আপনার একটা প্রশ্ন একটা প্রশ্ন বেড়ে গেল, আপনি একটা প্রশ্ন বেশি কমন পেয়ে গেলেন। This is the tactic. ভাইভায় যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি কি করেন, এই প্রশ্নের উত্তর আপনি কি করবেন? এমন কিছু বলা যাবে না যেটি আপনার জন্য ক্ষতিকর। ধরেন যে আপনি বললেন আমি স্যার টিউশনি করাই, প্রাইভেট পড়াই। আপনি বললেন স্যার আমি ম্যাথ পড়াই। বাহ বাবা, আপনি good good very good, math পড়ান, এটা খুবই ভালো কথা। আচ্ছা আপনি কি ম্যাথ পড়ান? আপনি নিজেকে একটু বড় প্রমাণ করার জন্য বললেন স্যার আমি তো হায়ার হায়ার ম্যাথ পড়াই, হায়ার ম্যাথ পড়াই স্যার। বাহ, আপনি হায়ার ম্যাথ পড়ান, পড়েছেন রাষ্ট্রবিজ্ঞান বা ইতিহাস এই সাবজেক্ট থেকে পড়ে আপনি ভাই বোনে বলছেন যে আপনি হায়ার ম্যাথ পড়ান। আর যদি এমন ঘটনা ঘটে যিনি আপনার ভাইবা নিচ্ছেন তিনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের কোনো স্টুডেন্ট ছিলেন কোনো সময়, ব্যাপারটি কিন্তু খারাপ হয়ে যাবে। এই জন্য এমন কিছু বলবেন না যেটি আপনার জন্য ক্ষতিকর হয়। আমাকে বিসিএস ভাইভা পরীক্ষায় এটি প্রশ্ন করেছিল, এই প্রশ্নটাই করেছিল যে আপনি এখন কি করছেন? আমার উত্তরটা ছিল, স্যার আমি এখন চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছি। এই উত্তরটা শোনার পরে তারা সবার মধ্যে কনভারসেশন করা শুরু করলো, বাহ বাবা, good good good, very good, এই যে চেষ্টা করছেন আপনি, বা এটা খুবই ভালো, এখনকার ছেলেমেয়েরা চেষ্টা করতে চায় না, হতাশ হয়ে যাচ্ছে, আপনি চেষ্টা করছেন। এই যে পজিটিভ ওয়ার্ডগুলো আপনাকে বলতে হবে। আমি চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করছি স্যার, এই যে চেষ্টা করছি, চেষ্টা করাটা খুবই ইম্পর্টেন্ট। ভাই ভাই কোনো প্রশ্নের উত্তর না জানলে সরি বলবেন। একটা জিনিস মনে রাখবেন, চোদ্দ বার সরি বলে অনেকে ভাইবা পাশ করে, আর চোদ্দটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে অনেকে ভাইবা ফেল করে। এটা হচ্ছে ভাইবা। ভাইভায় কাপাকাপি করবেন না, ভূমিকম্প সৃষ্টি হয়, অনেকের ক্ষেত্রে ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। অনেকে এমন কাঁপান কাঁপেন। এরকম একটা গল্প ছিল, এক ছেলে ভাইবা গেছে, তারে ভাইবা বোর্ডের স্যার জিজ্ঞেস করছে আপনি কাঁপতেছেন কেন? তো বলছে স্যার আপনি কাপড়ের এখন কি দেখলেন, এখন তো প্রশ্নই করেন নাই। এই ধরনের কাঁপাকাঁপি করা যাবে না। ভাইবা বোর্ডের ক্ষেত্রে you have to be still, you have to be relax থাকতে হবে। ভাইবা বোর্ডে কিছু বদভ্যাস আছে, হাত নাড়াচাড়া করা, চুলকানো, মাথা চুলকানো, কান চুলকানো, নখ ফোটানো, এই ধরনের কাজ কারবার করা যাবে না। স্ট্রিক্টলি প্রহিবিটেড, নিষিদ্ধ, এগুলো করবেন না। ভাই ওটা হাতকে বন্ধ করার জন্য এইভাবে করে ঢোকাই দিবেন, এইভাবে করে, এইভাবে করে ঢোকাই দিবেন। ঢোকাই দেওয়ার পরে এইভাবে করে উরুর উপরে রেখে দিবেন। ক্লিয়ার? তাহলে আপনার হাত কখনোই আর নড়াচড়া করবে না। আপনি সব মুখ দিয়ে উত্তর দিবেন। অনেক সময় এরকম হয় যে কাউকে জিজ্ঞেস করে আপনার বাসা কোথায়, তো বলে দেয় স্যার এইদিকে। এই যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যে স্যার এই দিকে, এই কাজটা কখনোই করবেন না। কারণ আপনি যে রুমের মধ্যে আছেন ওই রুমে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আপনি বুঝেন না। প্রিয় কলেজের ভাই বোনেরা, আপনি যারা বিভিন্ন চাকরি পরীক্ষা ভাইবা দিচ্ছেন, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি বিশ্বাস করি আমার এই নির্দেশনাগুলো আপনাদের ভাইবা পরীক্ষায় ভালো করতে অনেকটা হেল্প করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।